আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের প্রতিবেদনে দেখানোর চেষ্টা করব একেবারে হাড্ডিসার শুকনো কিছু গাভী গরুর দাম দর কেমন চলতেছে সেটা। দর্শক, বরাবর মতো ছোট্ট একটা অনুরোধ, আমাদের ছোট্ট চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। যদি না সাবস্ক্রাইব করে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন গরুর ভিডিও পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে যাই, কারণ আপনারা অনেকেই পছন্দ করেন গরু দেখতে আর আমাদের চ্যানেলগুলো ফলো করে রাখেন বা সাবস্ক্রাইব করে রাখেন মূলত গরুর দাম দর জানানোর জন্য। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে শুকনো হাড্ডিসার গরু দেখানোর জন্য, এবং বিগত কয়েকটা ভিডিও আমরা দিয়েছি সেগুলো খুব পছন্দ করেছেন। সেই সুবাদে আজকে চলে আসলাম হাড্ডি গরু দেখাবো। মার্শাল্লাহ প্রচুর পরিমাণ আমদানি, একেবারে চোখ ধাঁধানোর মতো কালেকশন, হাটের কানায় কানায় পরিপূর্ণ আছে এই হাড্ডিসার গরুতে। চলুন আমরা একটু দাম দর জানি কেমন দামে বেচা বিক্রি করতে আছে। একেবারে দেশি গরু এগুলো মার্শাল্লাহ। সালামু আলাইকুম আঙ্কেল, কয় দাঁত বয়স আছে এটা? 4 দাঁত মার্শাল্লাহ। কত দাম চাচ্ছেন? 60,000। কাস্টমার কেমন দাম দেয়? বিক্রি 52। দেখা যাক কত দূর হয়। লাস্ট 50 পর্যন্ত আসছে, 52 টার্গেট। কিছু কম হলেও বেচা বিক্রি করবে হয়তোবা, কারণ যেহেতু 50 পর্যন্ত আসছে। পরবর্তী যেটা আছে সেটাও একটা দেশি গরু। বয়স কেমন? নতুন জোয়ান। বাচ্চা কাচ্চা নেওয়া যাবে নাকি শুধু মাংস? কত চাচ্ছেন? 60। ব্যাপারী কত বলে? 45,000। 48-এ বিক্রি? 48-এ বলে, 50-এ বিক্রি? 52। 50 না 52 হলে বেচা বিক্রি করতে আছে দর্শক। বেশ লম্বা চড়া গরু কিন্তু একেবারে শুকনো হাড্ডি সার, মোটা তাজার জন্য নিতে পারেন আর বাচ্চা ব্রিডিং এর জন্য নিতে পারেন। জোয়ান হলেও কিছু সময় আপনারা পালে বাচ্চা কাচ্চা নিতে পারবেন দুই একটা। তো এই পাশে যেটা দেখতে পাচ্ছি এটাও খুবই সুন্দর। কাকা কত চাচ্ছেন দাম? 58,000। বয়স কয় দাঁত? 2 দাঁত। লাস্ট বেচা বিক্রি কত? 50-এর নিচে বিক্রি নাই, 50-এর নিচে বিক্রি করবে না দর্শক। আর এ পাশে একেবারে ছোট দেশি যাচ্ছে। জোড়া কত আঙ্কেল? একটা কত? 48। দাঁত হয়েছে? 2 দাঁত হয়ে গেছে মাশাআল্লাহ, মোটামুটি পালা যাবে দেশি। কাস্টমার এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম দিছে? 44। 48 চাচ্ছিলেন, 45 বিক্রি? 45-এ বিক্রি। খারাপ না দর্শক, খুবই সুন্দর। 40-45-এ গরু পাওয়া যাচ্ছে, মোটামুটি বেশ ভালো গাভী গরু এগুলো। আর আঙ্কেল এটার দাম কেমন পড়বে? 46। বিক্রি কি 42 হবে? কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? 40, 40 41 বলে। আর 1000 হলে বাচ্চা বিক্রি করবে 42। এই যে পাশে কিন্তু এগুলা দেশি, সাদা একটা দেশি। কত ভাইয়া?
চাচ্ছি ভাই যে 52 চাচ্ছি,
52। বলে কত?
বলতেছে কেউ 45 46 পর্যন্ত বলছে, এখনো দাঁতে নাই।
কয় দাঁত আছে? অদাঁত। অদাঁত, বেশ ভালো একটা দাম পাচ্ছে।
সাইড হয়ে কই যাবো আঙ্কেল, আমাদেরকেও তো একটু ফুটেজ নিতে হবে। এই যে এপাশে একটা বেশ ভালো। কত যাচ্ছেন?
45
45,000। কয় দাঁত আছে এটা?
6
বেচা বিক্রি কত?
45-এর মধ্যে,
40-এর মধ্যে। 35 পর্যন্ত দাম দর করে নাকি?
36 37 এরকম।
37-এ বলে। 40 টার্গেট রাখছে, কিছু কম হলেও শেষবেলা 1-2 হাজার টাকা কম হলেও দেওয়া যাবে মনে হচ্ছে। 38,000 হলেও এগুলো কিনা যাবে, কারণ আমাদের যা দাম বলে একটু বাড়ায় বলে, আপনারা আসলে আরো কমে দাম দর করে নিতে পারবেন। সামনের দিকে আগানোর খুবই ইচ্ছা হচ্ছে, কিন্তু একেবারে জায়গা শর্ট, যাইতে পারবো কিনা জানি না। নিচে তো অবস্থা খারাপ আমাদের, কতটা বাজে অবস্থাতে ভিডিও করতে হয় দর্শক। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক আশা করতেছি। এগুলা কিন্তু একেবারে ছোট দেশি মাশাআল্লাহ। সালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? দুইটা নাকি আরো আছে? ওইদিকে আরো আছে। কয় দাঁত এগুলা? না দাঁতে আসেনি?
দাঁত দুই দাঁত।
দুই দাঁত করে, একেবারে দেশি, দুই দাঁত করে। কালোটা কত?
কালোটার দাম 32,
32,000। ব্যাপারী কত বলে?
ও ব্যাপারে 30,000।
30 বলে, কাছাকাছি চলে আসছে। 32 চাচ্ছিল, 30 বলে। আর এটা কত?
এটা দাম চাই 42, এটা দাম করে 37।
42 চাচ্ছেন, 37 বলে। এগুলো আর কত করে নেবেন?
আরো 1-1.5 হাজার না হলে দেওয়া যাবে না।
আরো 1-1.5 হাজার, 37 38 হলে বেচা বিক্রি করতে আছে। খারাপ না, দেশি গরু এগুলো। এর এই পাশে এগুলোও কিন্তু পালার জন্য হয়। কত আঙ্কেল দাম কত?
দাম তো আছে 56।
56,000। কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। বেচা বিক্রির দাম কত?
বেচা বিক্রি 45 বসে,
45 বলে। আর 1-1.5 হলে দিবেন?
আর 2-3 টাকা লাগে।
48, 48 পর্যন্ত টার্গেট রাখছে, দেখা যাক কত দূর হয়। এগুলো কিন্তু দেশি গরুতে ভরপুর। এই যে পাশটাতে দেশি গরু মাশাআল্লাহ, হাড্ডিসার গরু, কিছু পালার গরু আছে, মোটামুটি স্বাস্থ্যবান। কত দাম চাচ্ছেন? দাম দর চলে নাকি?
হ্যাঁ, দাম চলে
কত চাচ্ছেন?
48 চাচ্ছি।
48। মাশাআল্লাহ। এই যে আঙ্কেল মনে হয় নিয়ে নেবে। কত দূর বললেন? 40। কয় দাঁত আছে?
8 দাঁত।
8 দাঁত। পালার জন্য নিতে যাচ্ছেন? পালার জন্য মাশাআল্লাহ। তো এটা তো অলরেডি 8 দাঁত হয়ে গেছে, এর থেকে আর কয়টা বাচ্চা নেওয়া যাবে? দুই একটা, তিনটা নেওয়া যাবে?
আর মনে হয় 3টা বাচ্চা নেওয়া যাবে।
পালা যাবে ইনশাআল্লাহ। 40 বলে 48 চাচ্ছিলেন, মাঝামাঝিতে কত বিক্রি হবে? আপনি কিছু বাড়ান, উনি কিছু কমাক, তাহলে যদি হয়ে যায়। দর্শক দেখি না বিক্রি যদি হয়, আমরা একটু সময় দেই। 48 আর 40-এ আটকে আছে, 8 দাঁত বয়স। আর এপাশে এগুলো কিন্তু দেশি, দেখতে পাচ্ছেন আপনারা, শুকনো আছে। আঙ্কেল শুকনোটা কত যাচ্ছেন? 48। বেচা বিক্রি 45 হলে বিক্রি করবেন। কয় দাঁত আছে? দুই দাঁত। মাশাআল্লাহ, বয়স কম, দুই দাঁত। আপনারটা কত বাবা? দাঁত হয়নি। দাম কত যাচ্ছেন? 52। বেচা বিক্রি কত?
48, 48। ভাই লাস্ট কত দিবেন? উনি তো ঘুরে চলে গেল। 45 লাস্ট, 40 বলে গেছে, 45 হলে দিতে যাচ্ছে, একেবারে লাস্ট দাম। আর এ পাশটায় আমরা দেখতে পাচ্ছি একেবারে শুকনো একটা গাভী, দেখি না কেমন দাম দর হয় বা কয় দাঁত আছে। কয় দাঁত আঙ্কেল? জোয়ান হয়ে গেছে। বেচা বিক্রির দাম কত? একটু কম করে বলেন, কত বিক্রি? 48 চাওয়া দাম, বিক্রি কত? 45। কাস্টমার কত দূর পর্যন্ত বলছিল? 42 সর্বোচ্চ, আরো 3000 লাগে 45 পুরাইতে। কাস্টমারের টার্গেট আসে 42 পর্যন্ত, আর বিক্রেতা চাচ্ছে 45,000 হলে বেচা বিক্রি করতে। একেবারে 8 দাঁত বয়স, একেবারে পিওর শুকনা গরু। দর্শক আমরা একটু সামনের দিকে দেখতে পাচ্ছি প্রচুর গরু আছে, এগুলো কিন্তু শুকনো হাড্ডিসার গরু, সেগুলো একটু আপনাদেরকে দেখাবো এবং দাম দর জানাবো। গরুর কিন্তু
আমার এই গরুটা তুলতে পারে না, ছবিটা তুলতে হয়, তুলে দিয়ে খুব খসরামো করছে।
খুবই দুষ্টামি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, 6 দাঁত বা 6 দাঁত।
কয় দাঁত আছে আঙ্কেল? কয় দাঁত আছে? কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 55 বা।
55,000। কাস্টমার কত বলে?
46 47।
বিক্রি কত? 48।
হ্যাঁ, ওইরকম হলে বিক্রি করো।
48 হলে বিক্রি হয়ে যাবে। বেশ শিংয়ের ডিজাইনটা খুবই সুন্দর, একবারে তো পিওর দেশি নাকি জার্সি?
একবারে ডাইরেক্ট দেশি বা।
ডাইরেক্ট দেশি। লাস্ট 48।
হ্যাঁ, ওটা হলে দিব।
দর্শক 48 হলে কালো কালারের গাভীটা পাওয়া যাবে, হলে হোক বেচা বিক্রি। NAOGAON KRISHI CITRO, NAOGAON KRISHI CITRO। আচ্ছা দর্শক এই পাশটাতে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরু, এগুলো কিন্তু বেচা বিক্রির জন্য সব স্তর বাই স্তর সাজানো আছে। গরুগুলোর কিন্তু কোনো এ নাই, কমতি নাই, একেবারেই ভরপুর কালেকশন। তো আজকের মতো বিদায় নিচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।